পাশের বাড়ি কাজ করতে গেলাম, এখন কলা দিছে আমারে। কলা খাই দেই কেমন লাগিছে। কলাটারে ছিললাম, ছিলে ছিলে তো ভালো দেখাচ্ছে, খাই দেই কেমন। বিসমিল্লাহ। কলার মধ্যে কি দেখাচ্ছে? এইটা আবার কি কলা? এটা চাষি কলা, এটা বিচি কলা। কলা দিয়ে কয়, তুই জন্মের পরিমাণ কথা কইস, কলা দেখা। তাহলে তোর যে ফ্যাটের মধ্যে যে কৃমি আছে, কৃমি কাটা দমন যাবে না, তোর কথা বন্ধ হয়ে যাবে না। তা আমি কলা চাষি, তাহলে আমার দাও কলাটা খায়। এর মধ্যে তো বিচি ভরা। এ কি সহ্য যায়? এত বিচি সাবাই সাবাই খাওয়া কে কি সহ্য যায়? এ কি সহ্য যায়? ফ্যাটের মধ্যে গেলে দেখা গেল গাছ গাছ ঠেলে ওটো আমার মাথার মধ্যে দিয়ে, সে নিয়ে আমি কি আর মানে ওই যে এই খালি আমার কিরমি কিরমি কি হবে না? কিরমি তো মনে হয় কি রে, খাতি তো ভালো টেস্ট লাগতেছে। সাবান জলের কেমন ফান্সি ফান্সি টেকতেছে বা মিষ্টি মিষ্টি টেকতেছে। এ খালি সাসি গেল কই? এ খাবো কি রে, আমি খাবো কি রে? বাথরুমে গেলে আবার সমস্যা না হয়। ভালো লাগতেছে, খাতিয়ে বসেছে। যদি হাটের মধ্যে তো গাছ হয়ে যায় তাহলে তো মানুষই আমার ওই গাছের তো কলা ফাড়ি ফাড়ি খাবে না। হাটের মধ্যে যদি গাছ হয়ে যায় সেটা আমি কি আর বানিয়ে কোন বানিয়ে মিশিতি বড়া কি আর বানিয়ে তো।
ইট মাতি মন চাই না, মাথায় একবারে ইট মাতি মন চাই না দাদা। ফসা কলা আমার দিয়ে দিছে, ফসা কলা ধরাই দিছে আমারে। হ্যাঁ? মানুষের কোনোদিন ভালো হচ্ছে না, ফসা কলা ধরাই দিছে আমারে। হ্যাঁ, শালার বিটির সামনে হয়ে ফসা কলা ধরাই দিছে আমারে। মাথায় ইট মেরে আসে, আগে আগে মাথায় ইট মেরে আসে, ফসা কলা ধরাই দিছে।